আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো ফাইনালি আজকে আপনাদের সামনে হামস্টার কিভাবে সেল করবেন সেটা নিয়ে বিস্তারিত আপডেট এবং A to Z বিষয় আমি আপনাদেরকে লাইভ বুঝাই দেবো। তো আজকের ভিডিওতে হামস্টার কিভাবে সেল করবেন A to Z প্রসেসটা সরাসরি আমি আপনাদেরকে দেখ।
সো ভিডিও শুরুতেই বলে রাখি, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করেন নাই দ্রুত জয়েন করে নেবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত আর্নিং রিলেটেড সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স এবং আর্নিং ফ্রিতে কীভাবে হয় সকল ধরনের ভিডিও ইউটিউবে প্রোভাইড করা হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পিন করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজায় দেবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছায়। সো অবশ্যই আপনি যদি আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করে থাকেন এবং সেখানেই দেখবেন মোর নামে একটা অপশন আছে, মোরে ক্লিক করে আপনি ওখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। দেন ভিডিও ডিসক্রিপশন বক্সটা দেখতে পাবেন, ওখানে আজকের অফার লিঙ্ক বা টুডেস airdrop লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে ডিরেক্টলি আমাদের চ্যানেলে এই অফারে চলে আসবেন। আপনি যদি এখনও এই অফারে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখে মাস্ট বি অফারে জয়েন করে নিন, কারণ অফারটা অলরেডি ভাইরাল এবং খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে এখন লাইভ সেল প্রসেসটা দেখব। তো এখান থেকে সেল করার জন্য দেখতে পারবেন এই যে হামস্টার এখনও যারা জয়েন করেন না ডিরেক্টলি আপনাদের হামস্টার অ্যাকাউন্টে চলে যাবেন। হামস্টার এখানে যাওয়ার পর দেখবেন যে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন টোন তাদেরকে হিউজ লেভেলের একটা সাপোর্ট এবং বিগ একটা ফান্ডামেন্টাল দিয়ে রাখছে। তো এখান থেকে অনেকের একটা ভুল ধারণা যে এই ব্যালেন্সটা তারা নাকি সেল করতে পারবে। সো আমি প্রথমেই বলি, বিগত দিনে অনেক ভিডিওতে বলছি হামস্টারে এটা জাস্ট পয়েন্ট, এটা কোনো টোকেন না, এটার বিনিময়ে আপনারা টোকেন পাবেন। লাইক ধরতে গেলে তাদের এটা একটা নেটিভ পয়েন্ট, ঠিক আছে। এখন আপনাদের পয়েন্টটা বা প্রফিটটা কেমনে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে প্রফিট পার আওয়ার আমার 195 কে আছে। এখান থেকে আপনারা মিনিমাম 1 মিলিয়নের বেশি করে নেবেন, তাইলে আপনাদের এখান থেকে প্রফিটটা আসবে। এখন বলতে পারেন ভাই আপনার তো 2 লাখ আছে, আপনি কেন করেন নাই? আমি করি নাই, আমার সময়ের কারণে আমি করি নাই। সো এই জন্য আপনাদেরকে বলতেছি প্রত্যেকেই করে নেবেন। দেন এখান থেকে নিচে একটা অপশান আছে দেখতে পারবেন মাইন, মাইন অপশানে ক্লিক করে ডেইলি কম্বো কার্ডগুলো যেগুলো থাকে সেগুলো ইউজ করুন। চলুন এখান থেকে আমি আপনাদেরকে একটা লাইভ জিনিস দেখাই, সেটা হচ্ছে যে হামস্টার অলরেডি মার্কেটে সেল হচ্ছে। সেটা কীভাবে bybit এক্সচেঞ্জ যাতে তার প্রি মার্কেট লঞ্চ হয়েছে এবং প্রত্যেকটা কয়েনের ভ্যালু অলমোস্ট ভালোই, খুব একটা খারাপ না যে এখান থেকে আপনারা সেই রকম একটা প্রফিট নিতে পারবেন না। যারা শুরু থেকে কাজ করছেন তারা বিগ একটা প্রফিট নিতে পারবেন এখান থেকে প্রত্যেকটা ইউজার, ঠিক আছে। তো আমি এখান থেকে দেখেন একদম লাইভ আপনাদেরকে দেখাবো যে আপনারা এখান থেকে কী কী প্রসেসটা গ্রহণ করবেন। সো প্রি মার্কেটে আসলে দেখতে পারবেন এখানে হামস্টারে প্রায় অলমোস্ট এখানে দেখেন পার টোকেনের ভ্যালু 20 টাকা করে শো করতেছে, মানে 17 সেন্ট 20 টাকা করে। এখান থেকে দেখেন হামস্টারের টোকেন অলরেডি সেল হচ্ছে, এখান থেকে 797টা হামস্টারের ভ্যালু অলমোস্ট $103। আমি এখান থেকে দেখতে পারবেন 1000 হামস্টারের ভ্যালু অলমোস্ট $120। এখান থেকে 600 হামস্টারের ভ্যালু অলমোস্ট $75। আমি এখান থেকে যদি বাংলা টাকায় আপনাদেরকে কনভার্ট করে দেখাই তাহলে এখান থেকে হিউজ একটা প্রফিট আপনারা সবাই দেখতে পারবেন। এখান থেকে দেখেন
প্রায় $75-এর সর্বনিম্নটাই আমি হিসাব করলাম 125, তাও এখান থেকে সে ইনকাম করতেছে প্রত্যেকটা অ্যাকাউন্টে 9000 টাকার উপরে। সো এটা কিন্তু without cost, without any investment, totally ফ্রিতে সবাই আর্নিং করতেছে। এখন আসি হামস্টারে আপনারা কিভাবে সেল করবেন। আপনারা এই প্রি মার্কেটে কখনোই টোকেনটা সেল করতে পারবেন না, কারণ প্রি মার্কেটে আপনারা দেখছেন বিগত দিনে নোট কয়েন যখন পেমেন্ট করছে তার 15 দিন 1 মাস আগে তারা bybit এ একটা প্রি মার্কেট নিয়ে আসছে, দেন তারপরেই কিন্তু নোট কয়েনটা মার্কেটে আসছে অ্যান্ড সবাই সেল করতে পারছে। সো বিনান্স যেরকম একটা এক্সচেঞ্জ, কুকয়েন যেরকম একটা এক্সচেঞ্জ যেখানে আপনারা নোট কয়েনের মতো টোকেন ডিপোজিট করে সেল করছেন, সেরকমই একটা এক্সচেঞ্জ হচ্ছে bybit. সো এই অ্যাপ সম্পর্কে জানেন না খুব কম মানুষই আছে। এখান থেকে দেখতে পারবেন টোকেনটা কিন্তু ভালো লেভেলে একটা সেল হচ্ছে। আপনারা এক কথায় প্রি মার্কেটে টোকেন সেল করতে পারবেন না, বাট আপনারা টোকেনটা সেল করবেন কখন সেটা দেখেন। সেল করার জন্য দেখেন আমরা যদি তাদের রোডম্যাপটা আপনাদেরকে দেখাই, রোডম্যাপটা দেখেন তারা যেটা বলছে তারা সেই অনুযায়ী কিন্তু মার্কেটে আসতেছে। ফার্স্টে দেখেন মার্চে তারা মাইনিং আপডেট করছে, বেসিক গেম নিয়ে আসছে, তারা এপ্রিলে রেফারেল সিস্টেমটা বাড়াইছে, লেভেল রেটিং, ডেলি রেওয়ার্ড, এগুলো কিন্তু সব ফ্যাসিলিটিস তারা বাড়াই দিছে। দেন এখান থেকে মে মাসে তারা সোশ্যাল কার্ড, কম্বো কার্ড, এগুলো বিগ বিগ ব্লক চেইনের সঙ্গে পার্টনারশিপ, এগুলোও কিন্তু তারা অলরেডি করে ফেলছে। দেন জুন মাসে কিন্তু তারা বলেই দিয়েছে প্রি মার্কেট এবং ওয়ালেট লঞ্চ সহ বিভিন্ন আপগ্রেড তারা নিয়ে আসবে, যেমন ওয়ালেট কানেক্ট এবং প্রি মার্কেট লঞ্চিং, এগুলো কিন্তু অলরেডি তারা কুকয়েন এবং bybit অনেক কয়টা এক্সচেঞ্জে প্রি মার্কেট লঞ্চ করছে। এখন তারা জুলাই মাসে তারা বলছে কি টিজিই এবং টোকেন ইন গেম এখান থেকে তো আসবে, ঠিক আছে, মানে তাদের টোকেনটা টিজিএ হবে। টিজিএ বলতে টোকেনটা এক্সচেঞ্জারে আসবে। তো এক্সচেঞ্জারে আসার পর আপনারা টোকেনটা উইথড্রয়াল করতে পারবেন কখন, কোয়ার্টার 3 অথবা কোয়ার্টার 4, মানে আমরা এখান থেকে অলমোস্ট আর 2 থেকে 2.5 মাস বা 3 মাস এখান থেকে কাজ করার সুযোগ পাবো উইদাউট কস্টে, ফ্রিতে। সো ফ্রিতে এখান থেকে আমরা প্রত্যেকেই জাস্ট শুধু ট্যাপ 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 করে আমরা ইনকাম করে যে পয়েন্টটা কালেক্ট করতেছি সেইটা কিন্তু ফিউচারে মার্কেটে সেল করতে পারবো। আর বেশি দিন নাই, আপনারা কিন্তু দেখতেই পারলেন তাদের কিন্তু অলরেডি জুন মাসের যে অ্যানাউন্সমেন্টটা ছিল, যে আপডেটটা ছিল যে তারা প্রি মার্কেট লঞ্চ করবে, ওই অনুযায়ী তারা কিন্তু অলরেডি bybit এ প্রি মার্কেট লঞ্চ করে ফেলছে। অ্যান্ড জুলাই মাসে তারা কিন্তু টিজিএ করবে, বলতে গেলে তারা টোকেনটা এক্সচেঞ্জারে লিস্ট করবে এবং কোয়ার্টার 3-তে তারা পেমেন্ট করবে, মানে ওয়ালেট থেকে উইথড্রয়াল দিবে এবং কোয়ার্টার 4-এ আপনাদের টোকেনটা সেল করতে পারবেন একদম লাইভ। তার মানে বোঝা যাচ্ছে যে এখান থেকে তাদের কোনো বেশি সময় নেই, অলমোস্ট দেখা যায় 2 থেকে 2.5 মাস আমরা এখান থেকে রেগুলার কাজ করব। তাই বেশি দেরি না করে ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও টাইটেলের লিঙ্ক পেয়ে যাবেন, দ্রুত ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে মাস্ট বি এই অফারটাতে জয়েন করেন, কারণ প্রজেক্টটা খুবই ভালো আছে। অলরেডি টোন শো বিগ বিগ এক্সচেঞ্জার যেসব আছে সবাই তাদেরকে সাপোর্ট করে রাখছে। সো প্রজেক্টে তেমন কোনো বড় কাজ নেই, জাস্ট এইভাবে ডিসপ্লেতে ট্যাপ ট্যাপ করবেন, অটোমেটিক পয়েন্ট আর্নিং হবে। আর সেই পয়েন্ট দিয়ে আপনারা daily chippers, daily rewards, daily combo এইসব ইউজ করে এই প্রফিট পার আওয়ারটা বাড়াবেন। এটার উপর ডিপেন্ড করে আপনাকে রেওয়ার্ড দিবে। অ্যান্ড যখন এটার সেল আপডেটটা আসবে তখন আমরা অবশ্যই জানাই দিব। আরেকটা বিষয় আপনারা এখান থেকে খেয়াল করবেন, নিচে এয়ারড্রপ নামে একটা সেকশন আছে, এয়ারড্রপে ক্লিক করবেন, দেন এখান থেকে দেখতে পারবেন আপনাদের টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে বলতেছে। অবশ্যই ভিডিও ডিসক্রিপশানে বক্স দেখবেন যে টন কিপার ওয়ালেটের অ্যাপস লিঙ্কও দেওয়া আছে, প্লে স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এই সঙ্গে কানেক্ট করে নেবেন। দেন যখন সেল আপডেটটা আসবে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, সেই টেলিগ্রাম চ্যানেলে আমরা আপডেট দিব কিভাবে আপনাদের টোকেনটা লাইভে সেল করবেন। সো ভিডিওটা এতক্ষণ দেখে বুঝতেই পারছেন যে এখন আপনাদের টোকেনটা সেল করতে পারবেন না, কারণ প্রি মার্কেটে কখনো টোকেন সেল করা যায় না। প্রি মার্কেটে জাস্ট টোকেনের ভ্যালু দেখা যায়, বাই করা যায়, ঠিক আছে। আপনাদের মাইনিং বট থেকে কবে উইথড্র করতে পারবেন আশা করি আমি ভিডিওতে সুন্দরভাবে বুঝাই দিতে পারছি। সো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো অফারে। তার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।